কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হজরতে ওমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। হজরতে ওমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাব্বতে উচ্চ আজ আর একবার দুরূদ ইব্রাহিমটা বাবজি পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক ও সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, যেভাবে উত্তর হওয়া দরকার সেভাবে বাবজি আমি উত্তর পাইনি। আমরা সকলে জানি সালাম দেওয়া হচ্ছে বাবজি সুন্নাত, আর উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। নবীজি বলেছেন সালাম শোনার পর যারা ইচ্ছাকৃত উত্তর দিবে না তাদের আমলনামা থেকে দশটা নেকিকে কেটে দশটা নেকি জায়গায় গুনাহ লিখে দেয়। ভাই, আমরা সকলেই এই তিরমোহনী যে জালসা বাজার পাড়ায় আমরা এসেছি বাবজি সকলে নেকির আশায়, বলুন আল্লাহুম্মা আমিন। এই আশার বাইরে বাবজিকে আমরা আসি নাই। তাই যাই হোক, আমি দ্বিতীয়বার সালাম দিব। সকলেই উচ্চ আওয়াজে আমরা এত জোরে সালামের উত্তর দিব যেন আমাদের আওয়াজের ধাক্কা সেই রওজাতুল মানোয়ারায় যেখানে বিশ্বনবী মদিনা শুয়ে আছেন রসুলের কবরে গিয়ে যেন আওয়াজটা ধাক্কা লাগে। একটু সকলে উত্তর দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার এমন একটা রহমতের মজলিসে নিয়ে এসে বসার আমাদেরকে সুযোগ দিয়েছে, যে মাহফিলে বসলে বিশ্বনবী বলেছেন যারা সুন্নাত তরিকা বসবে, বিশ্বনবী বলেছেন সে বুঝতে পারুক আর না পারুক, এসে যদি সুন্নাত তরিকায় যদি বসে যায়, রসুলুল্লাহ বলেছেন পাঁচশো রাকাত নফল নামাজ পড়ে যতটা সওয়াব পাওয়া যায়, তার ডবল নেকি বাবজি এই মাহফিলে এসে বসলে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আর এক জায়গায় বলেছেন, কেউ যদি সুন্নাত তরিকায় বসে যায়, তারা যদি মনে করে যে আমি যা শুনবো তওবা করে এখান থেকে বাকি জীবনটা সুন্নাত এবং আল্লাহর কোরআন অনুযায়ী চলবো বলে যদি বাপজি তওবা করে এসে বসে যায়, নবী বলেছেন তার পূর্বেকার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই, সে রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন, তাই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। একবার সবাই প্রাণ ভরে হচ্ছে আজ বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজাব, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই আমার বাবাজি বোনেরা, যারা আমরা বাড়ি থেকে বাপজি উদ্দেশ্য নিয়ে বেরিয়ে এসেছি যে আজ ত্রিমোহনী বাজার পাড়া এসে আমরা জালসা শুনবো ইনশাল্লাহ, এই আশা নিয়ে বাপজি যারা চলে এসেছেন, এখনো বাপজি যারা ভিতরে বসতে পারেননি, আমি অনেক বাপজি ভাইকে দেখছি সাইডে দাঁড়িয়ে আছেন। সোনা, আমি আপনাদেরকে অনুরোধ করবো ওইভাবে দাঁড়িয়ে না থেকে আমরা একটু সুন্নাত তরিকায় ভাই একটু জমে বসে যাই। ওই যে পেছনকার যুবক ভাই, তোমরা অনেকে দাঁড়িয়ে আছো সোনা, তোমরা একটু সামনের দিকে এসো। আলহামদুলিল্লাহ, মজলিস দেখে খুব খুশি হয়েছে ভাই। অনেক জায়গায় দেখা যায় আপনার এই জালসা এশার নামাজ একশোটা যদি মিনিমাম জালসা হয় আমাদের এলাকায় দেখা যায়, আর নব্বইটা জালসা তো বাপজি এশার নামাজ হয় না জামাতে। কথা ঠিক না বেঠিক বলে? জামাতে নামাজ হয় না। এখানে অনেক মানুষ বাপজি বলে যে ভাই জালসায় নামাজ করতে গেলে মজলিস ভেঙে যায়, আর বাস্তবে দেখা যায় আর মুসলিম কয়েকজন বাপজি দেখা যায় নামাজ পড়ে, বাদ বাকি সব এদিক ওদিক ঘুরিয়ে বেড়ায়, অনেকে ওই ফাঁকে সিগারেটও খায়। আলহামদুলিল্লাহ, এখানে এশার নামাজের পরেও এই যে ভাঙা মজলিস এত সুন্দরভাবে জমে গিয়েছে, আমরা আর একবার শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তা ভাই যারা দাঁড়িয়ে আছেন ভাই, আমি হাতে পায়ে ধরে বলি ভাই, আমরা সারা জীবন গোনা করে আসছি, এটা আদার জালসা না, এটা শুনানি জালসা, আমরা সকলেই জানি। প্রতিটা বক্তা তাদের টাইম ভর বক্তব্য রাখবেন, কেউ বাপজি আদায়ের কথা আশা করে আজকে বলবে না। তাই ভাই অনুরোধ করবো, আমরা একটা সুন্নাত জিন্দা করে নি। নবী বলেছেন এমন একটা সময় আসবে, সেই সময় আমার উম্মাত উম্মাতিরা তারা যদি একটা সুন্নাতকে জিন্দা করে, আমি হাদিসটা পড়েছি, নবী বলেছেন সে একটা সুন্নাত জিন্দা করলে তার আমলনামায় একশতটা শহীদের সব লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আমরা কমসে কম বাবজি একটা সুন্নাত জিন্দা করে নি। ভাই এগিয়ে আসো, ওই যে পেছনকার ভাই, আমি আপনাদেরকে বলছি অনেকে প্যান্টটা হাত ভরে দাঁড়িয়ে আছো, ভাই একটু জমে বসে যায়। যদি হিন্দু ভাইও থাকেন আমি অনুরোধ করব ভাই দাঁড়িয়ে না থেকে একটু ভিতরে বসে যান। আমরা মজলিসের সুন্নাতটা আমরা বজায় রাখি ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, আমি আপনাদের কাছে আর অন্যদিকে কথা আলোচনা করব না। আপনারা প্রায় জানেন আমাকে রাত্রি প্রায় জালসাতে বারোটার পর দেয়। আমাকে যিনি দাওয়াত করেছেন এখানকার সেলিম ভাই, উনি বলেছেন ইসু ভাই বারোটার পর মানুষ আপনাকে দেয়, মানুষ শান্তি করে ওয়াজ শুনতে পায় না। তা আশা করছি আপনাকে আমরা ও তো রাত্রি করব না, মিডিলে দিব। তা যাক, এশার নামাজের পর দিব বলেছিলেন, যেদিন দাওয়াত করেছিলেন সেদিন থেকে কথা হচ্ছে। কিছুদিন আগে বললেন যে ভাই আপনাকে একটা বিষয় আমাদের বাজার কমিটির লোক প্রায় লোক বলছে, আবার আসার পর ওই কথাই বললেন। আপনারা জানেন আমাকে প্রায় জায়গায় আমাকে নবীর সাহাবাদের ঘটনা বলতে বলে, প্রায় জায়গাতে। আমি যে ব্যক্তিগত কথা বলবো বলে ইসু ভাই না, আপনাকে যেটা বলতে বলছি সেটা বলবে। আজ এখান থেকে বাপজি বিষয় ভাগ করে দিয়েছেন। কোরআন শরীফে আমরা জানি পঁচিশটা নবী রসুলের নাম আছে। বলুন আলহামদুলিল্লাহ। কটা বললাম বাপ? পঁচিশটা নবী রসুল। তার মধ্যে থেকে মহান রব্বুল আলামিন রসুল বলছেন এমন একজন নবী যেই নবীর ঘটনা বাপজি কোরআন শরীফে বিস্তারিত দেওয়া আছে, বাদবাকি চব্বিশটা নবীর ওই নবী বাদ দিয়ে অন্য চব্বিশটা নবী রসুলের বিস্তারিত বাপজি জীবনী ওই কোরআন শরীফে সম্পূর্ণভাবে দেওয়া নেই। কোন কোন নবীর বাপজি আংশিক চরিত্র বাপজি তুলে ধরা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন আমি কোন নবীর কথা বলতে চাইছি। সভাপতি সাহেবকে বারবার করে অনুরোধ করেছেন যেন ইউসুফ ভাইকে ওই ইউসুফ নবী আলাইহি সালামের যেন কথা বলতে দেওয়া হয়। এই যে গোটা কোরআন শরীফে বাপজি অত বড় একটা লম্বা নবীর ঘটনা, এর পিছনে কারণ নাই ভাই? একটু কথা বলে, অবশ্যই কারণ আছে। ইউসুফ নবী আলাইহি সালামের বাপজি শোনার পেছনে আপনার কয়েকটা কারণ আছে। তার মধ্যে থেকে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির সেটা বোঝাতে চেয়েছে। মহান রব্বুল আলামিন শিরিক থেকে বাপজি পাক, শিরিকের কথা বাবজি ওই ইউসুফ নবী আলাইহি সালামের জীবনীতে এসেছে। পিতামাতার হক সম্পর্কে বাবজি কথা বলা হয়েছে। তো ভাই আমি অন্য ভূমিকার দিকে যাব না, যতটা সময় দিয়েছেন আমাকে, সময় পর্যন্ত যতটা হবে ততটাই বাবজি বলার হুকুম করা হয়েছে আমাকে। তাহলে আসি, আমরা সকলেই জানি যে ইউসুফ নবী আলাইহি সালাম, ওনার আব্বার নাম ছিল হযরত ইয়াকুব নবী আলাইহি সালাম। একবার বলুন আলহামদুলিল্লাহ। নবীদের নাম আমি যদি বাবজি বলি, আপনারা মনে মনে নবীর নামটা পূর্ণাঙ্গ বলবেন। নবীদের নাম, সাহাবাদের নাম নিলে যারা জান্নাতি, তাদের নাম যদি মহব্বতে নেন, আপনার আমলনামা থেকে এক হাজারটা গুনাহকে মাফ করা হয়। বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এক হাজারটা বাপজি ওই গুনার জায়গায় মহান রব্বুল আলামিন এক হাজার নেকি লিখে দেয়। নবীদের নাম মহাব্বতে যদি বাপজি নেওয়া হয়, তাহলে আমরা শুনলাম হযরত ইয়াকুব নবী আলাইহি সালাম। এই ইয়াকুব নবী আলাইহি সালাম তার জীবনীতে বাপজি এসেছে। আমরা অনেকে বাপজি হয়তো ঘটনা খুলে হয়তো বলতে চাই না, আমরা বলি যে ইয়াকুব নবী, আমরা সকলেই জানি যে বলি যে দুটো স্ত্রী হযরত ইয়াকুব নবী আলাইহি সালামের আপনার দুটো স্ত্রী কথা তফসিরে পাওয়া যায়, কিন্তু আর একটা বাপজি বিবির কথা বলা হয়েছে ইউসুফ নবী আলাইহি সালামের জামানায় বাপজি সেই সময় যাই ছিল বাদীদের সাথে বিবির মতো বাপজি আপনার ব্যবহার করা। বলুন আলহামদুলিল্লাহ। যেমন আমরা সকলেই জানি আপনার আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের টোটাল বাপজি এগারোটা স্ত্রী ছিল। এটা আমরা জানি না ভাই, কথা বলে এগারোটা স্ত্রী। তার মধ্যে বাপজি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি নটা ছিল বাপজি বিবাহিতা স্ত্রী, আর দুটো ছিল বাপজি দাসী। দিয়ে টোটাল কটা হলো? এগারোটা। রসুলের জামানায় বাদির সাথে ব্যবহার করা বাপজি জায়েজ ছিল, স্ত্রীর সাথে যেরকম ব্যবহার করবে ওই রকম বাপজি সেই সময়তেও জায়েজ ছিল। পরে বাপজি সেটা মানসুখ হয়েছে, সেটা নিষেধ হয়ে গিয়েছে। তো যাই হোক, ইয়াকুব নবী আলাইহি সালামের যে বাপজি প্রথমকার যে স্ত্রী, তার সন্তান ছিল বাপজি ছটা। বলুন আলহামদুলিল্লাহ। কটা বললাম? ছটা। আর আরেকটা বাদী ছিল ইয়াকুব নবী আলাইহি সালামের স্ত্রী, ওই বাদির বাপজি সন্তান ছিল চারটা। তাহলে ছয় আর চার কত হচ্ছে? আ?
দশটা। তাহলে হযরতে ইয়াকুব নবী আলাইহিস সালামের এই দুই স্ত্রীর মিলে বাপজি সন্তান ছিল দশটা, আর আরেকটা বাপজি স্ত্রী ছিল সন্তান দুটো, যাকে বিনিয়ামিন বলে বাপজি আমরা অনেকে জানি, আমরা বলি বনিয়ামিন। আর আর একটা ভাই ছিল হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম। তাহলে ইউসুফ নবীরা বাপজি এক মায়ের দুই ভাই, আর ইউসুফ নবীর বাপজি দুই মায়ের ছেলে ছিল টোটাল দশটা। এরা টোটাল ভাই ছিল বাপজি আপনার বারোটা। হযরতে আমরা জানি ইয়াকুব নবী আলাইহিস সালাম তার বারোটা সন্তানের মধ্যে থেকে এগারোটা সন্তান ইয়াকুব নবী আলাইহিস সালামের কাছে ছিল, আর একটা সন্তান ইয়াকুব নবীর কাছ থেকে অনেক দূরে সরে দিয়েছিলেন আল্লাহ। এরও পিছনে বাপজি কয়েকটা কারণ দেওয়া আছে, তার মধ্যে থেকে একটা কারণ বলা হয়েছে, হ্যাঁ, একটি কেতাবের নাম আপনার বলা হয়েছে হায়াতুস সাহাবা বলে একজন আল্লাহর ওলি বিখ্যাত ওলামে দেওবন্দের একজন বিখ্যাত বুজুর্গ, উনি ওই কেতাবটিতে বাপজি একটা কারণ তুলে ধরেছেন যে ইয়াকুব নবী আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ নবীর বয়স ছিল তখন মাত্র পাঁচ কি ছয় বছর, একেবারে বাচ্চা। কেতাবে আরো লিখছে ইউসুফ নবী আপনার জামানায় মানুষ বয়স পেত দুশো আড়াইশো বছর, বলুন আলহামদুলিল্লাহ। তাহলে সেই তুলনামূলক ইউসুফ নবীর চার বছর মানে একেবারে বাচ্চা। ইউসুফ নবী শুয়ে আছে, ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি রাত্রিবেলায় নফল ইবাদত করছিলেন। বর্তমান কিছু মনে করবেন না ভাই, আমাদের এলাকায় মসজিদে দেখতে পাওয়া যাচ্ছে মুসল্লিকে, যারা নমাজ পড়ে বেশিরভাগ নমাজি মুসল্লিকে দেখা যায় ফরজ পড়ার পরে তিন শ্রেণীর মুসল্লি দেখতে পাওয়া যায় মসজিদে। প্রথম শ্রেণী দেখা যায় কিছু মানুষ তারা ফরজ নামাজ পড়িয়ে আপনার বেরিয়ে সোজা চলে যায়। আমি গত সপ্তাহে আপনার আজকে কি বার হচ্ছে ভাই? রবিবার। গত শুক্রবার তার আগা শুক্রবার আমি দক্ষিণ দিনাজপুরে ছিলাম, গঙ্গারামপুর, যেহেতু ইউটিউব হচ্ছে হয়তো ওখানকার মানুষ বাবজি লাইভে দেখতে পারে। ওখানে একটি জালসায় বাবজি আপনার একটা গ্রামে গঙ্গারামপুর থেকে প্রায় সাত আট কিলোমিটার ভিতরে একই স্টেজে বাবজি তিন দিন নবী জীবনী করলাম, একই স্টেজে প্রতিদিন আড়াই ঘন্টা কেন বক্তব্য। তো ওখানে বাবজি একদিন জুম্মা পড়েছিল আমার, আমি জুম্মা পড়ার পরে দেখলাম মসজিদে প্রায় মোটামুটি মুসল্লি দুশোর কাছাকাছি হবে, বড় মসজিদ। নমাজ যাহাতে ইমাম সাহেব বাবজি সালাম ফেরা হয়ে গেল, দেখলাম গোটা চারেক লোক বসে আছে, ইমাম, আমি একজন মৌলানা, আর গোটা তিন চার তিন এক লোক মুসল্লি, বাদ বাকি সব হুড় হুড় করে বেড়ে টুপিটাকে মাথা থেকে বের করে পকেটে ভরে চলে গেল। আমি যেহেতু মুসাফির আছে ওখানে, আমি ইমাম সাহেবকে বললাম, ভাই ওনারা চলে যাচ্ছে কেন? বলে ওনারা আর নামাজ পড়ে না, ফরজ নামাজ পড়েই চলে যায়। আমি আশ্চর্য হয়ে গেলাম। তাহলে মুসল্লি তিন রকমের দেখা যায়, কিছু মনে করবেন না ভাই। এক শ্রেণী ফরজ নামাজ পড়ে আমাদের এলাকারও দেখা যায় কিছু মুসল্লি বেড়ে চলে যায়, সুন্নাত নফল তো পড়ে না, সুন্নাতও পড়ে না। আর এক কোয়ালিটি মুসল্লি দেখা যাচ্ছে তারা ফরজ পড়ে, সুন্নাত পড়ে, নফলটার পড়ে না। আর কিছু কয়েকটা লোকে দেখা যায় তারা বাবজি নফল পড়ে তারা বাড়ায় আর বলে যে মানুষ আর নফল পড়ছে না। যারা পড়ে না তাদের কাছে বললে বলবে ভাই নফলের অত গুরুত্ব নাই, ওটা ব্যক্তিগত ব্যাপার, অ্যাডিশনাল সাবজেক্ট ওটা। এ এখন তো প্রায় মানুষের জেনারেল শিক্ষিত, কোনটা কম্পালসারি কোনটা অ্যাডিশনাল এগুলো বাবজি সব প্রায় ছেলে জানে। অনেকে বাবজি এ সাধারণ মানুষকে চেনা মুশকিল, সে জীবনে কলম ধরতেও জানে না, অথচ ইংলিশে গালি দিচ্ছে ডিমন, শয়তান তাই বলছে তাকে। তো যাকে ডিমন বলছে ভাই এ কি বললো? তো বলছে ভাই বুঝতে পারেননি? বলে বলে না, বলে আপনাকে শয়তান বললো ইংরেজিতে, অথচ স্কুলে ধাপিতে সে যায়নি। মানুষ আর চিনা যাচ্ছে না ভাই এখন। তা আমি বলছিলাম নফল এবাদত ইয়াকুব নবী আলাইহি সালাম করছিলেন। আমি এর মাঝে আর একটা কথা বলি ভাই, বর্তমান আমাদের ইমান দুর্বল না পাকা? একটু জোরে বলুন তো ভাই, একটু সবাই বলে। আমাদের ইমান এখন দুর্বল। এখন ফরজ, সুন্নাত, ওয়াজিব, তার সাথে হাতে বাপজি নফল ও গুরুত্ব দেওয়া দরকার। যত ওলিয়া উলিয়াদের জীবনী বাপজি পড়েছি, সাহাবাদের জীবনী পড়েছি, তারা পাঁচ ওয়াক্ত ফরজ সুন্নাত পড়ার ওয়াজিব পড়ার সাথে হাতে সারা রাত নফল সিধে ইবাদত করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। তবে আল্লাহর কাছে বাপজি তারা দামি হতে পেরেছে। তো ভাই যাই হোক, ওদিকে যাচ্ছিলাম, তা আমি বলছিলাম ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি নফল ইবাদত করছিলেন রাত্রিবেলায়, তখন তার পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, উনি নমাজে দাঁড়িয়ে আছে। আর ইউসুফ আলাইহিস সালাম পাঁচ থেকে ছয় বছরের বাচ্চা, কোন কোন রাবি বলেছেন যে আপনার চার থেকে পাঁচ বছর ছিল। হঠাৎ করে দেখলেন ইউসুফ নবী আলাইহিস সালাম উনি নাকে জোরে আওয়াজ করতে লাগলেন। অনেক মানুষ দেখেন জোরে জোরে নাকে শব্দ করে, আমরা অনেকে নাক ডেকে ঘুমায় বলে, আবার বলে এই মোষের মতো নাক ডাকছিস কেন, এরকমই বলি আমরা অনেকে। ইউসুফ নবী নাকে শব্দ করছিলেন, ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি নমাজের মধ্যে থেকে হঠাৎ করে ওনার সন্তানের দিকে বাপজি ধ্যান চলে গেল। উনি তাকাতে শুরু করলে, উনি চিন্তা করছেন আমার ইউসুফের হলো কি, উনি হঠাৎ করে আওয়াজ করলেন কেন? ভাইরা আমার, বাবা জীবনেরাও, ইউসুফ নবী আলাইহিস সালাম মিনিট পাঁচেক মতো বাপজি আওয়াজ করলেন না কেউ। আবার কিছুক্ষণ পর আওয়াজটা বন্ধ হয়ে গেল। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি আবার আল্লাহর ধ্যানে পড়ে গেলেন। আবার কিছুক্ষণ পর হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি নাকে বাপজি আওয়াজ করতে লাগলেন। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম সালাম তো কোনো ফেরান নাই, উনি আবার ওই নামাজের মধ্যে নিজের ছেলে ইউসুফ নবী আলাইহিস সালামের দিকে তাকাতে লাগলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওরে ইয়াকুব নবী পয়গম্বর আলাইহিস সালাম, তুমি সারা পৃথিবীর চেয়ে আমাকে বেশি ভালোবাসতাও। ওরে আমার ইয়াকুব নবী শুনে নাও, নামাজের মধ্যে নামাজ কমপ্লিট না করে তুমি আমার দিক থেকে তোমার সন্তানের দিকে তুমি তাকাইলে। এই ইয়াকুব, এই, তুমি আমার দিক থেকে তোমার সন্তানের দিকে তুমি তাকালে, আমার মহাব্বত কিছু তোমার সন্তানের দিকে দিয়ে দিয়েছো। যেই চোখ দিয়ে তোমার সন্তানকে দেখছো, এই সন্তানকে আমি তোমার চোখের আড়াল করে দেব। আল্লামা কামালউদ্দিন দামিরি কিংবা দিমিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হায়াতুস সাহাবা বলে নয়, হায়াতুল হাইওয়ান বলে কেতাব দিতে এ একটা কারণ বাবজি তিনি তুলে ধরেছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, যাই হোক এইভাবে বেশ কয়েকটা কারণের কথা বলা হয়েছে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি আস্তে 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 বাবজি দশ বছর হয়েছে, কেউ বলেছেন বারো বছর। ইউসুফ নবী আলাইহিস সালাম রাত্রিবেলা বিছানায় শুয়ে আছে। রাত্রিবেলা শুয়ে শুয়ে বাবজি স্বপ্ন দেখছিলেন। এখানে আমরা প্রায় বাবজি ভাই যারা আছি, আমরা প্রায় বাবজি রাত্রিবেলায় অনেকে স্বপ্ন দেখি, অনেকে স্বপ্ন দেখি। কেউ স্বপ্নে উড়িয়ে বেড়ায়, কেউ স্বপ্নে বাবজি কেউ তাড়া করছে, দৌড়ে চলে যাচ্ছে কিন্তু পালাতে পারছে না। অনেকেই বলে স্বপ্নে মানুষকে তাড়া করলে সে পালাতে পারে না। স্বপ্ন অনেক রকমের হয়। স্বপ্ন তিন রকমের বলা হয়েছে। এক রকমের স্বপ্ন সত্য হয়, আর দুই রকমের স্বপ্ন বাবজি শয়তানে দেখায়।